আমার মনে হয় আমরা আরেকটু বাউন্ডারি মিনিমাইজ করে বোলিং করাটা খুবই দরকার ছিল। আরেকটু গুছিয়ে বোলিং করতে পারলে হয়তো রান আরেকটু কম হতে পারতো, বাট চেষ্টা করতেছি আরেকটু যাতে গোছায় বোলিং করা যায়।
হাসান, এনসিএল এ খেলা হচ্ছে দেশে ডিউক বলে, পাকিস্তানে খেললেন কোকাবুরা, এখানে আবার এসজি। যে ম্যাচ বল শুনছিলাম যে প্র্যাকটিসে ঠিক অ্যাকুরেট ম্যাচ বলটা পান না, হয়তো কাছাকাছি মানের একটা পান। তো তিনটা হ্যান্ড ফিলটা কিরকম হয় একটু যদি বলতেন, এটা একটা কোশ্চেন। আর একটা হচ্ছে সাকিব আল হাসান বোলিং এ আসলে তেপ্পান্নতম ওভারে, তো এটা কি কারণে, প্ল্যানটাই কি এটা ছিল কিনা, এটা যদি কি ওয়াই মানে ওনাকে দেরিতে আনা হলো, এটা যদি বলতেন।
প্রথমে বলতে গেলে যে বলের কথা বলছেন, অবশ্যই তিনটা তিন ধরনের বল, বাট বল তিন ধরনের হতে পারে, বাট আপনার বোলিংয়ের যে জায়গাটা সেটা একই হতে হবে। অবশ্যই আমরা চেষ্টা করি যে প্র্যাকটিসে আরও মনোযোগ দেওয়া, যেই বলই পাই না কেন, বাট অবশ্যই প্র্যাকটিসে ওরকম ভালো বল পাওয়া যায় না, ওইটা ম্যাচে আসলে ওটার আরেকটু মনোযোগ বাড়িয়ে বোলিং করতে হয়।
মানে হ্যান্ড ফিলটা কিরকম, কোনোটা হাতে বড় লাগে বা গ্রিপটা?
হ্যাঁ, অবশ্যই কোকাবুরা সিমটা একটু মোটা হয়, বাট এইচডিটা একটু চিকন, বাট অ্যাডজাস্ট করে নিবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আর সাকিবকে তেপ্পান্নতম ওভারে।
ওইটা অ্যাকচুয়ালি শুরুতে ফাস্ট বোলাররা ভালো করতেছিল, উইকেট পড়তেছিল দেখে হয়তো স্পিনার একটু লেটার আসছে, বাট এখন ঠিক আছে।
হাসান, পাকিস্তানে আপনারা যে কন্ডিশনে খেলেছেন, পাকিস্তানের কন্ডিশনটা আপনার ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, অনেক স্পোর্টিং ছিল, সেই জায়গা থেকে এখানে কি মনে হচ্ছে যে কন্ডিশনটা তার উল্টো, দা আপনারা এখানে যেভাবে ওখানে ব্যাক বাউন্স ব্যাক করেছিলেন, পিছিয়ে পড়েও আবার আপনারা এগিয়ে যাচ্ছিলেন, সেরকম কি এখানে বাউন্স ব্যাক করার সম্ভাবনা আপনাদের কতটুকু রয়েছে?
হ্যাঁ, আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ কালকে আবার যদি ওদের আর্লি ব্রেক থ্রু করতে পারি তাহলে আমরা অবশ্যই আবার গেমে ফিরে আসবো ইনশাল্লাহ। আর যেটা বলছেন কন্ডিশনটা সেমই বলতে গেলে, বাট উইকেট যতটা ফ্ল্যাট হয়, বাট একটা বলারের দায়িত্ব হচ্ছে যে সে কতটুকু অ্যাকুরেসিতে বল করতে পারে, সে বাউন্ডারি মিনিমাইজ দিয়ে বল করায়, ব্যাটসম্যানের উপর প্রেশারটা ক্রিয়েট করা, তো এটাই ইম্পর্টেন্ট থাকে গেমের মধ্যে।
Last question.
Hasan, চার উইকেট নেওয়ার জন্য অভিনন্দন। আপনি যেটা বলছিলেন যে শুরুর দিকে পেসার একটা ভালো সুবিধা পেয়েছে, এরপরে ব্যাটিং ফ্রেন্ডলি অনেকটা হয়ে গেছে উইকেট। তো এখন যে উইকেটের কন্ডিশন আপনি বুঝতে পারছেন, তাতে কি মনে হচ্ছে যে কত রানের মধ্যে ভারতকে রেস্ট্রিক্টেড করতে পারলে ব্যাটসম্যানদের জন্য একটু ভালো হবে বা একটু পজিটিভ হবে?
আমার কাছে মনে হচ্ছে যে অবশ্যই ফোর হান্ড্রেডের আগে অল আউট করতে পারলে খুব ভালো হবে আমাদের জন্য, বাট এখন জিনিসটা হচ্ছে যে আপনার উইকেটে খুবই ইজি হয়ে গেছে ব্যাটিং করাটা, উইকেটটা খুবই ব্যাটিং ফ্রেন্ডলি now. So আমরা চেষ্টা করতেছি যাতে কীভাবে প্রেশারটা বিল্ড করা যায় ইকোনমি বোলিং করে, তো কালকে ইনশাল্লাহ এটাই করবো।
হাসান, উত্তরটা আপনি অনেকটা দিয়ে দিয়েছেন, তারপর আমি আরেকটু ডিটেলস জানার জন্য ফোন আপনাকে প্রশ্নটা করছি। সেটা হচ্ছে, ওদের যখন ছয় উইকেট পড়ে তখন একশো চুয়াল্লিশ রান ছিল, ওভার ছিল বিয়াল্লিশ ওভার। এরপর তারা আরো পঁয়তাল্লিশ ছেচল্লিশ ওভার খেলেছে, কিন্তু রান করেছে আপনার প্রায় অলমোস্ট একশো পঁচানব্বই রান, কোনো উইকেট পড়েনি। এবং যে দুজন ছিল তারা কিন্তু সেরকম প্রতিষ্ঠিত ব্যাটসম্যান নয়, বাউন্ডারি দুজনে দশটা করে মেরেছে, ছয় দুটা করে মেরেছে। তো আমার যে প্রশ্নটা আপনার কাছে, সেখানে আমাদের বোলাররা শুরুতে যে রিদমটা ছিল সেটা কি ধরে রাখতে পারেনি, নাকি পিচের পরিবর্তনটা বেশি হয়েছে?
না, আমার কাছে মনে হয় একটু বোলিংটা একটু ইকোনমিক্যাল হইতে পারতো, আর একটু আর একটু গোছানো বোলিং হইতে পারতো। বাট চেষ্টা করতেছি যাতে সবাই মিলে একটু ভালো জায়গায় বল করে ব্যাটসম্যানদের মানে প্রেশারে রাখা, বা এখন বলতে গেলে যে মোমেন্টামটা আছে এখন ওদের দিকে আছে এখন, তো আমরা চেষ্টা করবো কালকে যদি আর্লি ব্রেক করতে পারি তা আবার মোমেন্টামটা আমাদের দিকে শিফট করবে, হয়তো ওদেরকে ফোর হান্ড্রেডের আগে আউট করতে পারবো আমরা ইনশাল্লাহ।